আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার ফুফাতো বোনের বিয়ের প্রোগ্রাম, ফয়সাল এবং অনন্যার বিয়ে এ উপলক্ষে আমরা সবাই একসাথ হলাম ওখানে। বউ পার্লার থেকে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে সেজে গুজে আসছে। বিয়ে বলে কথা, সাজতে তো হবেই সুন্দর করে। সুন্দরও লাগতেছে মাশাআল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। ফটো সেশন চলতেছে, অনেক সুন্দর করে পার্লারে সাজিয়ে দিয়েছে ওকে। আমাদের বড় পুকুর পাড়ে এবং মন্দিরে ছবিগুলো তুলতেছে। আমাদের মন্দিরের ছবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। ওগুলো আমাদের জায়গার ভিতরে পড়তেছে। আমাদের বড় বাড়ি, এই মন্দিরগুলো আমাদের পড়ে গেছে আমাদের ভাগে। দাদুর বাড়িতে এগুলা, ফুপুদের বাড়িও ওখান দিয়ে বাড়ি করছে সবাই ওখানে, ওখানে হচ্ছে প্রোগ্রামটা। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার ফুফাতো বোনকে। আমাদের থেকে অনেক ছোট বয়সে ও দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। মাশাআল্লাহ লাল টুকটুকে বোর মতন লাগতেছে। শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ওর। ঘুরে ঘুরে একে একে ফটো সেশন নিচ্ছে। এখনও বরের গাড়ি আসে নাই, ও পার্লার থেকে আসি ছবি তোলা শুরু করে দিয়েছে। মন্দিরগুলোর ভিতরে ছবি আসলে সুন্দর আসে, যে যা পাচ্ছে সেই ছবি তুলতেছে। অনেক দিনের পুরানো মন্দির এগুলা, অনেক মেরামতের কাজ চলতেছে, সরকারি করতেছে, আর কিছু কাজ বাকি রয়ে গেছে। ওকে দেখিয়ে দিচ্ছে কিভাবে ফটো সেশন নিতে হবে। আমরা এগুলা দেখতেছি, আমাদের সময় তো এগুলা ছিল না। এখন এখন বউরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলে। মাশাআল্লাহ বউকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমাদের জামাইও অনেক সুন্দর, আপনারা দেখতে পাবেন আমাদের জামাইকেও। এখানে বর আসছে, আমার মেয়েরা বরকে মালা পরা টাকা নিয়ে ওদের সাথে বাক বিতণ্ড করতেছে।
ওনারা ওনারা ফ্রিতে আসছে, ফ্রিতে। অনন্যা ধরো, এটা অনন্যা ধরো। সব হয়ে গেছে।
এখান দিয়ে আমার আম্মা আর চাচি আম্মা উঠছে, জামাইকে আংটি পরে দিয়েছে। এটা আমার দাদা, আমার দাদু তো অনেক আগেই মারা গিয়েছে। এটা ফুফা, ফুফু মেয়েকে বিদায় দিচ্ছে। সব কিছু ভালো লাগে, বিদায়টা আসলে ভালো লাগে না। সবাই কান্নাকাটি করতেছে। এখান দিয়ে ফটো সেশন হয়েছে, ওটার কিছু ছবি আমরা এখানে এডিট করে নিল মেয়েরা। দেখতে সবাইকে অনেক সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।